ঢাকা পেইন paralysis হসপিটালের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে বুঝবেন আপনি স্ট্রোকে আক্রান্ত, আপনি অথবা আপনার আশেপাশে কেউ। মাত্র তিনটা লক্ষণ দেখলেই আপনি বুঝতে পারবেন যে আপনি স্ট্রোকে আক্রান্ত বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে বা আপনি স্ট্রোক করেছেন। ফার্স্ট যেটা সেটা হচ্ছে কথা বলতে জড়তা আসবে, কথা আটকে যাবে, কথাটা স্পষ্ট আসবে না, এটা গেল ফার্স্ট একটা লক্ষণ। তারপরে দ্বিতীয়, মুখ একদিকে বেঁকে যাবে, মুখ একদিকে এভাবে বাঁকা হয়ে যাবে, ডান পাশেও হতে পারে বাম পাশেও হতে পারে। এক হাত এক পা, সেটা ডান পাশও হতে পারে বাম পাশও হতে পারে। অবশ অবশ লাগবে এবং দুর্বলতা লাগবে। স্বাভাবিক এই হাতে যেরকম শক্তি থাকবে, আমার যদি বাম হাতটা আমি স্ট্রোক আক্রান্ত তাহলে বাম হাতটা শক্তি কমে যাবে। এই তিনটে লক্ষণ দেখলে আপনি দ্রুত হাসপাতালে নিকটস্থ কোনো চিকিৎসক অথবা হাসপাতালে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।